Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের কিছু বিখ্যাত শহরের প্রতিষ্ঠাতাদের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে আগ্রা শহরটি কে প্রতিষ্ঠা করেন? আগ্রা শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option B, Sikandar Lodi. তো আগ্রা শহরটি প্রতিষ্ঠা করেন সিকান্দার লোদি। নেক্সট দেখো, এলাহাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? এলাহাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? তো right answer option A, Akbar. তো এলাহাবাদ শহরটি আকবর প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখো, ঝাঁসি শহরটি কে প্রতিষ্ঠা করেন? তো রাইট অ্যান্সার অপশন ডি, রাজা অর্চা। রাজা অর্চা ঝাঁসি শহরটি প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখো, ফতেপুর সিক্রি শহরটি কে প্রতিষ্ঠা করেন? ফতেপুর সিক্রি শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option C, Akbar. তো ফতেপুর সিক্রি শহরটি আকবর প্রতিষ্ঠা করেন। নেক্সট রয়েছে মুরাদাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option A, Rustam Khan. তো মুরাদাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন রুস্তম খান। নেক্সট দেখো, দেরাদুন শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option B, Guru Ram Rai. তো দেরাদুন শহরটি প্রতিষ্ঠা করেন গুরু রাম রায়। নেক্সট রয়েছে দেখো, দৌলতাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? দৌলতাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option C, Muhammad bin Tughlaq. তো দৌলতাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট দেখো, উদয়পুর শহরটি কে প্রতিষ্ঠা করেন? তো রাইট অ্যান্সার অপশন ডি, দ্বিতীয় উদয় সিংহ। তো উদয়পুর শহরটি প্রতিষ্ঠা করেন দ্বিতীয় উদয় সিংহ। নেক্সট দেখো, তুঘলকাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? তুঘলকাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? তো right answer option B, Ghiyasuddin Tughlaq. Ghiyasuddin Tughlaq Tughlaqabad শহরটি প্রতিষ্ঠা করেন। নেক্সট রয়েছে জয়পুর শহরটি কে প্রতিষ্ঠা করেন? রাইট অ্যান্সার অপশন এ, দ্বিতীয় জয়সিংহ। তো জয়পুর শহরটি প্রতিষ্ঠা করেন দ্বিতীয় জয়সিংহ। নেক্সট রয়েছে লখনৌ শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option A, Asafuddaula. তো লখনৌ শহরটি প্রতিষ্ঠা করেন আসাফ উদ্দৌলা। নেক্সট রয়েছে আজমির শহরটি কে প্রতিষ্ঠা করেন? তো right answer option C Ajay Dev. তো আজমির শহরটি প্রতিষ্ঠা করেন অজয় দেব। নেক্সট দেখো, ফৈজাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option A Alivardi Khan. তো ফৈজাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন আলিবর্দী খান। নেক্সট দেখো, চণ্ডীগড় শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option B Le Corbusier. তো চণ্ডীগড় শহরটি প্রতিষ্ঠা করেন লে কর্বুসিয়ার। নেক্সট দেখো, ফিরোজপুর শহরটি কে প্রতিষ্ঠা করেন? ফিরোজপুর শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option D Firoz Shah Tughlaq. তো ফিরোজপুর শহরটি প্রতিষ্ঠা করেন ফিরোজ শাহ তুঘলক। নেক্সট দেখো, রায়পুর শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option A Brahmadev Rai. তো রায়পুর শহরটি প্রতিষ্ঠা করেন ব্রহ্মদেব রায়। নেক্সট দেখো, মহাবলীপুরম শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option C Narasimha Varman. তো মহাবলীপুরম শহরটি নরসিংহ বর্মন প্রতিষ্ঠা করেন। দৌলতাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option A Muhammad bin Tughlaq. তো দৌলতাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট দেখো, গাজিয়াবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? গাজিয়াবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? তো right answer option D Wazir Ghazi Uddin. তো গাজিয়াবাদ শহরটি প্রতিষ্ঠা করেন উজির গাজী উদ্দিন। নেক্সট কোশ্চেন, মুম্বাই শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option C Raja Bhimdev. তো মুম্বাই শহরটি প্রতিষ্ঠা করেন রাজা ভীমদেব। নেক্সট কোশ্চেন, দিল্লি শহরটি কে প্রতিষ্ঠা করেন? দিল্লি শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option A Anganpal Tomar. তো দিল্লি শহরটি প্রতিষ্ঠা করেন রাজা আঙ্গনপাল তোমার। নেক্সট কোশ্চেন দেখো রয়েছে, কলকাতা শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option B Job Charnock. Job Charnock Kolkata শহরটি প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন দেখো, ভোপাল শহরটি কে প্রতিষ্ঠা করেন? ভোপাল শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option A Raja Bhoj. Next question, Patna শহরটি কে প্রতিষ্ঠা করেন? পাটনা শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option B Udayin. Patna শহরের প্রতিষ্ঠাতা উদয়ন। নেক্সট কোশ্চেন দেখো, বিজাপুর শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option C, Yusuf Adil Shah. তো বিজাপুর শহরটি প্রতিষ্ঠাতা ইউসুফ আদিল শাহ। নেক্সট কোশ্চেন, আহমেদাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option D, Sultan Ahmed Shah. তো আহমেদাবাদ শহরটি প্রতিষ্ঠাতা সুলতান আহমেদ শাহ। নেক্সট কোশ্চেন, লখনৌ শহরটি কে প্রতিষ্ঠা করেন? Right answer option D, Asafuddaula. তো লখনৌ শহরের প্রতিষ্ঠাতা হলেন আসাফুদ্দৌলা। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।